এই জায়গার মধ্যে তুমি কে বসলা? কই, আমি হলাম মদিনাওয়ালার গোলাম। কই, তুমি কার নামের জিকির করো? কই, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমারে সৃষ্টি করেছেন, ওই মাওলার প্রেমে আমি ওই মাওলারে ডাকতেছি। কিন্তু একটা মানুষ তো আমার আল্লাহরে চিনতো না গো, আমার মায়ার নবীরে কেউ চিনতো না গো। কিন্তু তারা কি করবে? দৌড়াইয়া পৃথ্বী রাজার কাছে গেলেন, ডাক দিয়া কই, রাজা, ও রাজা গো, কোথায় থেকে যেন একটা লোক আসলো, যিনি বলে মদিনাওয়ালার গোলাম, যে এমন ভাবে আল্লাহর জিকির করতে লাগলো, আপনার উটগুলা পর্যন্ত নাচতে লাগলো জিকিরের আওয়াজে। পশু পাখি আমার আল্লাহরে চিনে, পশু পাখি আমার নবীরে চিনে, কথা বলুন ঠিক কি না? এ বন্ধুরে আমার, এই কথা যখন বললেন, পৃথ্বী রাজা দৌড়াইয়া রাখালিয়াদের সাথে যখন আমার গরিবে নেওয়াজের কাছে আসলেন, ডাক দিয়া কই, কে গো তুমি, কে এখানের মধ্যে বসলা? কই, আমি হইলাম মদিনাওয়ালার গোলাম। কই, তুমি এখানের মধ্যে, এখানে তুমি থাকতে পারবা না, আমার উটগুলা এখানের মধ্যে থাকে, আমার উটগুলার জায়গার মধ্যে তুমি বসতে পারবা না। খাজা গরিবে নেওয়াজ এই কথা যখন বলল, এই কথা শোনার পরে খাজা গরিবে নেওয়াজ, আল্লাহর ওলিরা তো এমন ভাবে পাওয়ার দেয়, মঈনুদ্দিন চিশতি কোন বন্দুক নিয়ে হিন্দুস্তানে যায় নাই, লাঠি নিয়ে হিন্দুস্তানে যায় নাই, লাঠি বেন্দা দিয়ে ইসলাম প্রচার করে নাই, কথা বলুন ঠিক কিনা? এ বন্ধুরে আমার, খাজা মঈনুদ্দিন চিশতি শুধু একা গিয়েছিল। আমরা দেশের মানুষগুলা এরকম অচেনা জায়গার মধ্যে, শত্রুর মধ্যে দিয়া উনি যে জায়গার মধ্যে গিয়েছিল, সকল মানুষ তো ওনার শত্রু ছিল, কথা বলুন ঠিক কিনা? কিন্তু উনি ভয় পায় নাই, কারণ একটা কথাই, আমার মদিনার নবীর পাওয়ারে, আমার মদিনার নবীর কথা মতে উনি গিয়েছিলেন। বন্ধুরে আমার, এই জন্য খাজা মঈনুদ্দিন চিশতি যখন গেল, যাওয়া মাত্র উনি যখন বসলেন, পৃথ্বী রাজা কই, তুমি এখানের মধ্যে বসতে পারবা না, আমার উটগুলা এই জায়গার মধ্যে রাখবো। বন্ধুরে আমার, খাজা মঈনুদ্দিন চিশতি কই, ঠিক আছে, ঠিক আছে, এ পৃথ্বী রাজা গো, তোমার উটগুলা যখন এখানের মধ্যে থাকবে, আমি এখান থেকে চলে যাই, তোমার উটগুলাই এখানে বসে থাকুক। কন না আল্লাহু আকবার। জগতের বন্ধুরা রে, ও আমার শঙ্কাধরের বাবাজিরা গো, আল্লাহর ওলি যখন এই কথা বলে, উনি যখন এই জায়গার থেকে সরে গেলেন, উনি এই জায়গা থেকে সইরা অন্য জায়গার মধ্যে যখন চলে গেলেন, কিন্তু উটগুলা যে বসছে, আল্লাহর ওলি তো বসছে, তোমার উটগুলা বসে থাকুক। বিকালবেলা যখন হইল, রাখালিয়ারা বাইরে হইতে লাগলো, রাখালিয়ারা ঠেলে, রাখালিয়ারা যাই কিছু করে, উটগুলা যে বসছে, উটগুলা তোমার ওঠে না। এই খেলা কার বলুন না? আল্লাহর ওলিদের সাথে লাইগো না। আল্লাহর ওলি যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে, যারা আল্লাহকে রাজি এবং খুশি করেছে, তারা যাই কিছু বলে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে শুনে ফেলে, কথা বলুন ঠিক কিনা? জগতের বন্ধুরা রে, ও আমার শঙ্কাধরের বাবাজিরা গো, কেমন আল্লাহর ওলি আতায়ে রসুল। উনি যখন এই কথা বললেন, রাখালিয়ারা উটগুলা ঠেলাইতেছে, বেন্দা দিয়া বাইরা, কিন্তু কাজ হয় না। তার দৌড় মাইরা গিয়া পৃথ্বী রাজার কাছে গেল, ডাক দিয়া কয়, রাজা গো, আমাদের উটগুলা তো আর এখান থেকে উঠতেছে না। পৃথ্বী রাজা কয়, হায় রে, ওই যে সাধু বলেছিল, মুসলমান সাধু, যে তোমার উটগুলাই বসে থাকুক, আমি এখান থেকে চলে যাই। এই কথা বলার কারণে হয়তো উটগুলা এখানের মধ্যে বসে গেল। দৌড়াইয়া যা, ওই ব্যক্তিটারে গিয়ে একটু খুঁজা দেখ, পাওয়া যায়নি। কন না আল্লাহু আকবার। এ বন্ধুরে আমার, খুঁজতে লাগলো রাখালিয়ারা, কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায় ওই ব্যক্তিটারে। যেই জায়গার মধ্যে গেল, খুঁজতে খুঁজতে আমার আতায়ে রসুল হিন্দের বাদশা, যিনি হিন্দের ওয়ালি, ওনাকে যখন খুঁজা আনা হইল, আমার গরিবে নেওয়াজরে যখন উটগুলা দেখলো গো, উটগুলা দেইখা আর রাখালিয়ারা ঠেলা, রাখালিয়ারা বাইরা, কিন্তু উটগুলা তো উঠে না। আমার গরিবে নেওয়াজরে যখন দেখলো, উটগুলা সঙ্গে সঙ্গে দাঁড়ায়া গেছে। আর কেউ বুঝিতে পারে না রে আল্লাহর ওলির খেলা, দয়াল মুর্শিদের খেলা। কথা বলুন ঠিক কিনা? ওরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে খাজা বাবার খেলা, দয়াল মুর্শিদের খেলা। কথা বলুন ঠিক কিনা? চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে রে দয়াল, টাইনা নিব ঘরে রে তোমায়, টাইনা নিব ঘরে রে, দূর করিয়া দিব তোমার ভবের যত জ্বালা, দূর করিয়া দিব তোমার ভবের যত জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আল্লাহর ওলির খেলা, দয়াল খাজা বাবার খেলা। কন না আল্লাহু আকবার। জগতের বন্ধুরা রে, ও আমার মুরব্বী বাবাজিরা গো, ও আমার তরিকতপন্থী বাবারা, আল্লাহর ওলি আতায়ে রসুলকে যখন দেখলেন, উটগুলা কি করলেন? আল্লাহর ওলিরে দেখা মাত্রই উটগুলা দাঁড়ায়া গেলেন। রাখালিয়া কয়, হায় রে, উনি এমন একটা পাগল, উনি এমন মওলার পাগল, উনি এমন মদিনাওয়ালার গোলাম, যার কথায় উটগুলা বইসা যায়, যার দেখলেই উটগুলা দাঁড়ায়া যায়। উনি সাধারণ কোনো মানুষ না। আল্লাহর ওলি আতায়ে রসুল তো একা ছিলেন। রাখালিয়ারা এই কাণ্ড দেখে রাতের গভীরে গিয়া, আড়ালে গিয়া খাজা বাবার হাতে ধইরা তারা মুসলমান হয়ে বায়াত গ্রহণ করে ফেললেন। এ বন্ধুরে আমার, আল্লাহর ওলিরা কেমন পাওয়ার। আমার আতায়ে রসুল আস্তে যখন এমন গণ্ডনা ঘটাইল, আল্লাহর ওলির এমন পাওয়ার গুলা দেইখা অনেকগুলা কারামত আল্লাহর ওলির রয়েছে। বন্ধুরে আমার, ও আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহর ওলি আতায়ে রসুল গো, উনি যখন এইভাবে কাণ্ডগুলা দেখাইতে দেখাইতে, উনি কারামত গুলা যখন দেখাইতে দেখাইতে আস্তে আস্তে ওনার মানুষগুলা ওনার দিকে যখন চলে আসলো, পৃথ্বী রাজা কয়, হায় রে, মুসলমান ভাবে যেইভাবে এই সাধুর দিকে মানুষগুলা চলে যাচ্ছে, আমার রাজ্যের মানুষগুলো আস্তে আস্তে তার দিকে ঝুঁকে পড়তেছে, আমি এখন কি করব? এ আমার সৈন্যবাহিনীরা শোনো, তোমরা সকলে মিলে আয়না সাগরের পানিটারে বন্ধ করে দাও। কন না নাউজুবিল্লাহ। আয়না সাগরের পানি, এই কথা যখন বলল, আয়না সাগরের পানিটারে তোমরা বন্ধ করে দাও। আমার খাজা বাবার একটা ভক্ত, সে গেল আয়না সাগরের পানি একটু নিয়ে আসার জন্য। সকলে মিলে, না না, তোমাদের দলের কোনো মানুষকে পানি দেওয়া হবে না, তোমরা এই পানি এখানের মধ্যে তোমরা খরচ করতে পারবা না। এই বন্ধুরে আমার, এই কথা যখন বলল, এই কথা বলার পরে ওনাকে পানি যখন দিলেন না, ওনাকে সকলে মিলে একটু মারধর করে ওনাকে যখন এই জায়গার মধ্যে পাঠাইয়া দিলেন, বন্ধুরে আমার, এই ব্যক্তিটা গিয়া কয় আমার গরিবে নেওয়াজের কাছে, হুজুর গো, আমি গেছিলাম একটু পানি আনার জন্য, তারা আমাদেরকে পানি দেয় নাই, তারা বলছে আমাকে পানি তারা আমাদেরকে ব্যবহার করতে দেবে না। আমার আতায়ে রাসূল ডাক দিয়া কয়, পাগল, যা যা পারবে নি রে, একটা লোটা একটু পানি আমার কাছে আইনা দিতে। আমার আতায়ে রাসূলের ভক্ত, হুজুর ঠিক আছে, আপনাকে আমি একটু পানির ব্যবস্থা করে দিব। এমন একটা কাজ করলো বন্ধুরে, উনি একটু গোপনে আমার আতায়ে রসুলের কাছে একটা লোটার মধ্যে একটু পানি এনে দিলেন। কন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই যখন পানি যখন একটু নিয়ে আসলেন আমার আতায়ে রসুলের দরবার থেকে, আমার আতায়ে রসুল পানিটা নেওয়া আসার পরে একটা লোটার মধ্যে পুরোটা আয়না সাগরের পানি আল্লাহর ওলি যখন ঢুকাইয়া দিছে, সকালবেলা যখন হইল, সমস্ত পাহারাদার গুলা ঘুম থেকে উঠে হঠাৎ করে দেখে আয়না সাগরের তলের মধ্যে কোনো পানি নাই। হঠাৎ করে দৌড়াইয়া রাজা পৃথ্বীরাজের কাছে গেলেন, ডাক দিয়া কয়, রাজা গো, ও রাজা, আমরা একটু পানির কোনো সন্ধান পাচ্ছি না। আপনি না বলেছিলেন মুসলমান সাধুদের জন্য পানিটারে বন্ধ করে দিব, কিন্তু আমরাই তো পানি খরচ করতে পারতেছি না, কোথায় যেন পানিগুলা চলে গেল। ওই পৃথ্বীরাজ ডাক দিয়া কয়, শুন রে, নিশ্চয় ওই মুসলমান সাধুর কাজ হবে, যাকে দেখলে উটগুলা বসে যায়, যার কথায় উটগুলা দাঁড়াইয়া যায়। এ বন্ধুরে আমার, একটু মনোযোগ দিয়ে শোনেন, এই দেশের মধ্যে আল্লাহর ওলিরা কেমন করে ইসলাম প্রচার করলো। এই দেশের মালিক আল্লাহর ওলিরা, কিন্তু আমরা আজকে আল্লাহর ওলিদের দরবারে গেলে আমরা অনেকের মন বেজার হয়, কথা বলুন ঠিক কিনা?
এই জন্য আল্লাহর ওলি ওনার দরবারে যখন একটু পানি নিয়ে আসলেন, পানিটা যখন তয়ে দিলেন, এমন সময় দেখা যায় আয়না সাগরে কোনো পানি নাই। পৃথ্বীরাজ কই, দেখ মুসলমান সাধুর কারবার হবে, দৌড়াইয়া ওই সাধুর কাছে তোমরা যাও। পৃথ্বীরাজ গিয়া কয়, মুসলমান সাধু, ও মুসলমান সাধু গো, আপনার কাছে পানির কোনো সন্ধান আসেনি? আয়না সাগরের পানিটা তো আমরা খুঁজে পাচ্ছি না। আমার গরিবে নেওয়াজ আতায়ে রসুল ডাক দিয়ে কই, শোনো শোনো, আমার গরিবে নেওয়াজের যে ভক্তটাকে মেরেছিলেন, পানি তাকে ব্যবহার করতে দিয়েছিলেন না। এমন সময় ডাক দিয়ে কই, সাদি রে, তুমি এখানের মধ্যে আসো। কই, তোমরা তারে চিনোনি? কই, হ্যাঁ হ্যাঁ, আমরা তারে চিনি, তোমরা পানি ব্যবহার করতে দাও নাই। আজকে যারে সাদি যারে, তুমি গিয়া নিজের হাতে আয়না সাগরে এই লোটার পানিটা নিয়ে ঢেলে দিয়ে আসো। দেখা গেল এই লোটার পানি যখন আয়না সাগরের মধ্যে ঢেলে দিলেন, আস্তে আস্তে আগের মতো তৈ তৈ করে পানি উঠতে লাগলেন। কন্যা আল্লাহু আকবার। আর জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। উসমান হারুনির নয়ন মণি, ভক্ত গণের প্রেমিক তুমি, উসমান হারুনির মণি, ভক্ত গণের প্রেমিক তুমি, কি কারামত করলাই জাহের ভারত বর্ষে আসিয়া, খাজা তোমার চরণ দোলে দাও না মোরে, ইয়া হাই গো দাও না মোরে বিলাইয়া, তোমারি চরণের আশায় কান্দি আমরা বিনাই। এই মাহফিলে একটু তাকাও, দয়ার নজর লাগাও। এই মাহফিলে একটু তাকাও, দয়ার নজর লাগাও, তোমার পাগল টান দিয়ালো মুর্শিদ বাবার ওসিলায়। খাজা তোমার চরণ ধুলি দাও না মোরে বিলাইয়া, হাই গো দাও না।
বিলাইয়া তোমারি চরণের আশায় কান্দি আমরা। মহব্বত খাজা তোমার চরণ ধুলি দাও না মোরে বিলাইয়া, হাই গো দাও না মোরে তোমারি চরণের আশায় কান্দি আমরা বিনাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলুন না ইয়া ওয়ালি আল্লাহ। এ পৃথিবীর মানুষ, খাজা গরীবে নেওয়াজ বলেন, এ সাদি তুমি গিয়া ওই পানিটা আয়না সাগরের মধ্যে ঢেলে দিবা। আয়না সাগরের মধ্যে যখন পানিটাকে ঢেলে দিলেন, দেখা গেল আগের মতো আবার তৈ তৈ করে পানিগুলা উঠতে লাগলো। এ বন্ধুরে আমার, ওই আয়না সাগরের পাহারাদার যারা ছিল, পৃথ্বীরাজের লোকগুলা যারা ছিল, তারা গোহাই রে, যেই মুসলমান সাধুর পানি আমরা বন্ধ করে দিতে চেয়েছিলাম, উনি তো দেখা যায় আয়না সাগরের পানিটাকে লোটার মধ্যে ঢোকায়া দিল। উনি তো দেখা যায় আয়না সাগরের পানি আমাদের জন্য একবারে আমরা যেন ব্যবহার করতে না পারি এমন কাজ করে ফেললো। তিনি কোন সাধারণ মানুষ নয়। মানুষগুলা দেখা যায় আস্তে আস্তে রাতের গভীরে গিয়ে আমার খাজা মঈনুদ্দিন চিশতির হাতে কালেমা পড়া আমার খাজা বাবার হাতেই বায়াত গ্রহণ করে ফেললে। এই জন্য আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা হয়ে গেছে, তারা লাঠি দিয়ে নয়, তারা বেন্দা দিয়ে নয়, তারা কোনো পিস্তল দিয়ে মানুষকে ইসলাম প্রচার করে নাই। তারা এমন ভাবে পাওয়ার দেখাইছে, তারা বেলায়েতের পাওয়ার দেখায়া দেখায়া মানুষগুলোর সঠিক পথের মধ্যে নিয়ে এসেছেন। কথা বলুন ঠিক কিনা? পৃথ্বীরাজ কই আইরে, মানুষগুলো আস্তে আস্তে দেখা যায় তার দিকে চলে যাচ্ছে, মানুষগুলাদেরকে এমন ভাবে এমন ভাবে তার দিকে নিয়ে যাচ্ছে, আমি কেমন করে আমার মানুষগুলারে আমি আটকাবো, আমি কেমন করে আমার মানুষগুলাদেরকে আমি ফিরায় রাখবো। এ পৃথিবীর মানুষ একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনো গো। আল্লাহর ওয়ালি যখন এই কথা যখন বললেন, আস্তে আস্তে যখন ওনার অনেক বড় একটা গ্রুপ হয়ে গেলেন, মানুষ যখন আস্তে আস্তে ওনার কাছে বায়াত গ্রহণ করে, নবীর কালেমা পড়ে ওনার কাছে যখন আসলেন, আল্লাহর ওলি গরিবে নেওয়াজ উনি কয়, এখন একজনে দাঁড়াইয়া আমার আল্লাহ পাকের নাম ডাক দাও, একজনে দাঁড়াইয়া আজান দাও, কন্যা আল্লাহু আকবার। ওই একজনে দাঁড়াইয়া একটা জায়গার মধ্যে আজান দাও। এই কথা যখন বলল গো, পৃথ্বীরাজের কানের মধ্যে যখন খবরটা গেল, ডাক দিয়া কয়, রাজা গো, মুসলমান সাধু তো দেখা যায় আজান দিচ্ছে, উনি দেখা ওনার প্রভুর আজান দিচ্ছে, এখন আমি কি করব? বন্ধুরে আমার, এই কথা যখন শুনলেন, ওই পৃথ্বীরাজ উনার একটা সাধু ছিল, ওনার ধর্মের একটা পণ্ডিত ছিল। উনি ডাক দিয়া কয়, সাধু রে, ও পণ্ডিত, মুসলমান সাধু যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিবে, উনি যখন আজানের মধ্যে ডাক দিব, তুমি গিয়া দূর থেকে ওনার কানের ঘরের মধ্যে হরে রাম হরে রাম বলবা। কন না নাউজুবিল্লাহ। আর জবান খুলে কন না নাউজুবিল্লাহ। উনি দিব আজান, আর সাধুরে বলছে, তুমি গিয়া কানের গুড়িত বলবা হরে রাম। এই জন্য আল্লাহর ওলি, আল্লাহর ওলি উনি যখন মোরাকাবার মধ্যে বসলেন, উনি বেলায়েতের চক্ষুটা, ওনার চর্ম চক্ষুটাকে বন্ধ করে দিয়ে উনি যখন বেলায়েতের চক্ষুটা যখন খুলে দিলেন, বন্ধুরে আমার, উনি তাকায় দেখছে যে ওই সাধু আসতেছে ওনার আজানের মধ্যে হরে রাম হরে রাম বলার জন্য। এই জন্য বলি বন্ধুরে, এই জন্য এই কাজটা যখন করলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিবে। সাধু যখন আসলো যে হরে রাম হরে রাম বলবো, কিন্তু আমার খাজা আতায়ে রসুল উনি এমন একটা কাজ করলেন, উনি এমন একটা বেলায়েতের পাওয়ার মারলেন, তার অন্তরের মধ্যে এমন একটা বেলায়েতের পাওয়ার মেরে দিলেন, সে হরে রাম হরে রাম বলতে আসার জন্য উনি হরে রাম হরে রাম না বইলা আসছে তো হরে রাম হরে রাম বলার জন্য, হরে রাম হরে রাম না বইলা রহিম রহিম বলে আমার মাওলারে ডাক মারে। কন না আল্লাহু আকবার। এই খেলা কার? আল্লাহর খেলা দেখেন, আল্লাহর ওলি এমন একটা বেলায়েতের পাওয়ার দিছে, আসছে হরে রাম বলতে, আইসা বলে রহিম রহিম। আমার আল্লাহর ডাকে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ রহমান, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষেরা গো, আমি আল্লাহরে যদি মহব্বত নিয়ে ডাকো, আমি আল্লাহরে যদি তুমি প্রেম নিয়ে ডাকো, তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলো, তোমার জীবনে যদি গুনাহ দিয়া ভরপুর হয়ে যায়, আমার বন্ধু নবীর দোহাই দিয়ে যদি আমার দরবারে একবার চাও, আমি আল্লাহ তোমার পাহাড় পরিমাণ গুনাহরে মাফ করে দেব। কন না আল্লাহু আকবার। বন্ধুরে আমার, এই জন্য যখন এই ব্যক্তিরা যখন আমার আকায়ে রসুলের দরবারে গিয়া উনি যখন রহিম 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 বলে চিৎকার মারে, খাজা গরিবে নেওয়াজ কই, কি তারে বাবা, তুমি এইগুলা কি বলো? কই, হুজুর, আমি আসছিলাম আপনার দরবারে, পৃথ্বীরাজার দরবার থেকে, কিন্তু আপনার কাছে আসার পরে আমার মনটা ঘুরে গেল, আমি আর ওই পৃথ্বীরাজার কাছে যাব না, আমি আপনার কাছেই থাকবো। আমার নবীর কালেমা পড়ে আপনার দলে ঢুকাই দেন। কন না আল্লাহু আকবার।
আর জবান খুলে কন্যা আল্লাহু আকবার। জগতের বন্ধুরা রে, ও আমার শঙ্কাধরের বাবাজিরা গো, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর ওলি যখন এইরকম কারামত গুলা দেখাইয়া আস্তে আস্তে যখন ওই পৃথ্বীরাজার লোকগুলা যখন ওনার কাছে চলে আসতেছে, হঠাৎ করে পৃথ্বীরাজা কই আমার লোকগুলা যাইতেছে, কিন্তু আমার একটা সাধু ছিল, ওই সাধুটাও দেখা যায় আমার দল থেকে চলে যাচ্ছে, আমার পণ্ডিত পর্যন্ত তার দলের মধ্যে চলে গেল। এই জন্য বলি গো, এই কাজটা যখন করলেন পৃথ্বীরাজা কই এখন আমি কি করব? ওনার একটা পালিত একটা জাদুঘর ছিল, জাদুঘরটা কি করত? জাদুঘরটা দিয়া মানুষের ক্ষতি করত, মানুষকে দূর থেকে সে ঘায়েল করতো। কন্যা নাউজুবিল্লাহ। এমন মানুষ আমরা এখানে এখন আছে, কুফরি কইরা মানুষকে ক্ষতি করে, এমন আসেনি? আছে নি? অনেক পীর মাসে এরকম করে। এ বন্ধুরে আমার, আল্লাহর ওয়ালির দরবারে যখন ওই ব্যক্তিটাকে, যখন ওই পৃথ্বীরাজের যখন একটা পাল ছিল, যার নাম ছিল অজয় পাল, সে এমন একটা কাজ করতো, জাদুগুলা দিত, সে জাদুবিদ্যা জানতো। হঠাৎ করে পৃথ্বীরাজ ডাক দিয়া কয়, অজয় পাল রে, ও অজয় পাল, তোরে তো আমার জীবনে কত খাওয়াইলাম, তোরে তো আমার রাজ্যের কত কিছু করলাম, তোরে পোষায় আমি রাখলাম। এ অজয় পাল, এখন যা যা যা, ওই মুসলমান সাধুর সাথে গিয়ে যুদ্ধ কর, ওই মুসলমান সাধুর সাথে গিয়ে তুমি জাদুবিদ্যা দিয়ে তার একটা ক্ষতি করো। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর ওলিদের সাথে পারবো নি? আল্লাহর ওলিদের জামিনদারকে আমার নবী তো খাজা গরীবে নওয়াজরে পাঠাইছেন, আমার নবীর হুকুমে আমার নবী বলছে মদিনা থেকে পরিচালনা কইরা দিছে। আমার নবী খাজা মঈনুদ্দিন চিশতির সাথে আছেন না? কথা বলে খাজা গরীবে নেওয়াজ আমার নবীর পাওয়ারে সে মঈনুদ্দিন চিশতি আমার নবীর পাওয়ারে গেছে। তখন অজয় পাল যখন অজয় পালাইসা উনি দূর থেকে যখন খাজা গরীবে নেওয়াজ তাকায় দেখতেছে বেলায়েতের চক্ষু দিয়া, উনি মোরাকাবার মধ্যে তাকায় দেখে অজয় পাল আসতেছে ওনাকে ক্ষতি করার জন্য। বন্ধুরে আমার, আমার গরিবে নেওয়াজ ডাক দিয়া কয়, শোনো, আমার যত ভক্তবৃন্দ, আমার গ্রুপের যারা আছো, আমার গরিবে নেওয়াজ একটা দাগ দিলেন, একটা গোল দিলেন, এই দাগের মধ্যে দিয়া বলে এই গোলটা দাগটার মধ্যে তোমরা থাকবা, কেউ এই দাগের বাহিরে যাবে না। কন্যা আল্লাহু আকবার। এই কথা যখন বলল গো, এই কথা বলার পরে আমার গরিবে নেওয়াজ এই কথা যখন বললেন, একটা দাগ দিয়ে দিলেন। সকল মানুষ যখন দাগের মধ্যে ঢুকলেন, দাগের মধ্যে থাকার পরে হঠাৎ করে অজয় পাল দূর থেকে জাদুবিদ্যা মারে, সাপ মারে, সাপ পাটা জাদু দিয়া, কিন্তু দাগের কাছে যখন যায়, দাগের কাছে গিয়ে সাপটা অকেজো হয়ে যায়। কন্যা আল্লাহু আকবার।
সে কি করে? অকেজো হয়ে সাপগুলা রিপিট করে চলে যায়। দূর থেকে পাথর মারে, পাথর জাদুবিদ্যা মারে, আবার দূর থেকে দেখা যায় সাপ পাথরগুলাও রিপিট করে চলে যায়। এমন ভাবে আস্তে আস্তে অনেকগুলা অনেকগুলা জিনিস এইভাবে যখন দিতে লাগলো। এই জন্য বন্ধুরে আমার, যাই কিছু করে কেন, সব কিছু দেখা যায় অকেজো হয়ে যায়। গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি ওনার সাথে যখন না পারার পথে অজয় পাল আকাশ পথে আসে, আকাশ পথে আইসা ডাক দেয়া কয়, মুসলমান সাধু, ও মুসলমান সাধু রে, তোমার সাথে আমি যুদ্ধ করব, তুমি উপরে আসো। চিৎকার মেরে কন না আল্লাহু আকবার। আমার গরিবে নওয়াজ গো, কেমন আল্লাহর ওলি গো। গরিবে নওয়াজের দুইটা করম ছিলেন, দুইটা করম ছিলেন। গরিবে নওয়াজ নিচ থেকে চুপে চুপে হাসে, ডাক দিয়া কয়, করম রে, ও আমার করম, যা, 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 আমার করমগুলা যা, ওই অজয় পাল বেয়াদবরে বাইরে আইনা আমার কদমের মধ্যে ফালা। কন না আল্লাহু আকবার। আমার গরিবে নওয়াজ কেমন আল্লাহর ওলি গো, উনি কেমন ভক্ত ছিলেন, উনি কেমন আমার নবীর আশেক ছিলেন। ওনার দুইটা করমগুলা যখন উড়াইয়া আকাশ পথে যখন করমগুলা গেল, করমগুলা গিয়া অজয় পালের চতুর্দিকে বাইরাইতে লাগলো, বাইরাইতে লাগলো। অজয় পাল কয়, হায় রে, আমি যে চতুর্দিকে কোনো মানুষ দেখতে পাচ্ছি না, আমারে কিসে বাইরা? এমন বাড়ি মারে, এমন বাড়ি মারে, যখন বাইরাইতে বাইরাইতে আল্লাহর ওলির কদমের মধ্যে আইনা ফালাইছে। কন না আল্লাহু আকবার। জগতের বন্ধুরা রে, ও আমার শঙ্কাধরের বাবাজিরা গো, ও আমার মুরব্বী আব্বাজিরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন বন্ধুরে আমার। আল্লাহর ওলির কদমের মধ্যে যখন আইনা ফালাইল, অজয় পাল ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর, আমি পৃথ্বীরাজের দরবার থেকে এসেছিলাম, আমার বেয়াদবি হয়ে গেছে, অনেক লম্বা ঘটনা, আমি প্রত্যেকটা ঘটনাই টেনে টেনে মেইন কথাগুলা বুঝাইয়া দিচ্ছি। আল্লাহর ওলিরা কেমন আল্লাহর ওলি গো, আল্লাহর ওলিরা কেমন আশিক রাসূল, যারা তাদেরকে আল্লাহর ওলিরা ক্ষমতা আছে আপনাকে আরেকজনকে ওলি বানানোর, কথা বলেন ঠিক কিনা? কেডা আশিক রাসূল, কেডা আশিক আউলিয়া, কেডা দুশমনে রাসূল, দুশমনে আউলিয়া, আল্লাহর ওলিরা বুঝতে পারে, কথা বলেন ঠিক কিনা? আরো জবান খুলে বলেন ঠিক কিনা? কামেল ওলি যারা।